আজ সোমবার 28শে মাঘ 2024 সালের 12ই ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে, না পারলে 21 বার করে জপ করুন এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এছাড়াও যেহেতু সোমবার, তাহলে সোমের বার অর্থাৎ চন্দ্রদেবেরও বার, তাহলে যাদের জন্মছকে চন্দ্র দুর্বল আছে তারা কিন্তু দুঃখ পেলে একটু বেশি দুঃখ পান, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পান। অর্থাৎ সব কিছুতেই আপনাদের extreme in terms of your emotion, আবেগের ক্ষেত্রে আবেগপ্রবণ আপনারা চন্দ্রের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নামা জপ করতে পারেন। প্রতিদিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেন, রূপোর জিনিস ধারণ করতে পারেন। এছাড়াও 5 বছরের নিচে কোনো কন্যাকে আপনারা পায়েস খাওয়াতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। যারা বিজনেস করছেন, বিজনেস করে যারা আপনার জগতে বিজনেস করে বা আপনার সেক্টরে বিজনেস করে যারা অলরেডি লাভান্বিত তাদের তরফ থেকে এবং যারা অলরেডি ফেলিওর তাদের তরফ থেকে কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ নিন, তারপর নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করে এগিয়ে যান, তবেই কিন্তু আর্থিকভাবে চিরকালীন লাভান্বিত হবেন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আর যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবার জন্য দুর্দান্ত একটি দিন। আজ গুরুত্বপূর্ণ যোগাযোগ আজ আপনারা বৃদ্ধি করতেই পারেন।